আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নূর সুন্নাহ শপ থেকে নূরে আলম বরাবরের মতো আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। মাথায় দেখে বুঝতে পারতেছেন অলরেডি যে কি ধরনের প্রোডাক্ট নিয়ে বলবো। এটা টুপি প্লাস পাগড়ি বলতে পারেন, শুধু ঝুলটা ছাড়া আর বাকিটা পুরাটাই টুপির পাগড়ির মতো। দেখে বুঝতে পারতেছেন কোয়ালিটি ফিনিশিং কেমন। ধারাবাহিকভাবে এটার কয়েকটা ডিজাইন হয়, দেখাবো ইনশাল্লাহ। আগে একটু মাথায় দিয়ে দেখাইছি কারণ স্পষ্ট বোঝার জন্য। এই ধরনের আনকমন যত ধরনের ফিটিং পাগড়ি প্রয়োজন আমাদের ফেসবুক পেজে নূর সুন্নাহ শপ লিখে সার্চ দিবেন, সকল প্রোডাক্ট দেখতে পাবেন। এটারই আরেকটা ডিজাইন হয়, এটা আর এই যে এটা, এটা কিন্তু দুই ভাবে পরা যায়। হ্যাঁ, মাথায় দিয়ে দেখাইতেছি। এগুলো তিপ্পান্ন থেকে দুঃখিত চুয়ান্ন থেকে আটান্ন পর্যন্ত, তিপ্পান্ন তৈরি করা হয়েছে, তিপ্পান্ন থেকে আটান্ন পর্যন্ত। তো আপনি যেটা নিতে চাচ্ছেন, কিভাবে আপনার সাইজ নির্ধারণ করবেন, আমাদের ফেসবুক পেজে মেসেজ দিলে আপনাকে বিস্তারিত বলে দিবে ইনশাল্লাহ। আসসালাম।